ইসহাক সাহেব চারটি গরু দ্বারা সাত দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারেন। ছয়টি গরু দ্বারা দশ সমস্ত একের দিনে তিনি কত হেক্টর জমি চাষ করতে পারবেন? তো এই অঙ্কটি করার জন্য আমরা এমডিএস মেথড ফলো করব। তাহলে এমডিএস এর ফর্মুলাটা আমরা লিখি যে এম দিয়ে বোঝায় সংখ্যা বোঝায় যে কতটি গরু বা মানুষ আছে, তারপর গুণ হচ্ছে দিন ডি ওয়ান, তারপরে চল্লিশ হেক্টর জমি মানে এটা কাজের পরিমাণ, তার কাজের পরিমাণ হবে চল্লিশ হেক্টর ডব্লু ওয়ান। ঠিক অনুরূপভাবে সমান সমান এই সাইডে আমরা একটা লিখি M two D two W two. তো এটা হচ্ছে প্রশ্নের প্রথম লাইনের যে তথ্যগুলো দেওয়া আছে সেটার জন্য, এবং এটা হচ্ছে প্রশ্নের দ্বিতীয় লাইনে যে তথ্যগুলো আছে সেগুলা দেখে আমরা বসাবো। তো এখানে এম ওয়ান দিয়ে বোঝায় চারটি গরু, তাহলে ফোর হবে, তারপর ডি ওয়ান হচ্ছে সেভেন, তারপরে ডব্লু ওয়ান হচ্ছে ফোরটি, মানে এখানে কাজের পরিমাণ যে কত একটা জমি। তারপরে এখানে এম ওয়ান টু এর জায়গা হবে সিক্স গরুর সংখ্যা, আর ডি টু হচ্ছে যে এখানে আমরা সমস্তটা ভেঙে নিব, ভেঙে নিলে এখানে পাই দশ দুগুণে বিশ, বিশ আর একে একুশ বাই দুই, আর এখানে নিচে হবে এটা এত বের করতে বলছে কত একটা জমি, তাহলে এখানে হবে এক্স। এখন যদি আমরা কাটাকাটি করি চার দশে চল্লিশ, তারপরে দুই দিয়ে তিন কাটলে তিন, তারপর এখানে আমরা বসালাম সেভেন বাই টেন, তারপর এখানে হবে তিন একুশ তেষট্টি বাই এক্স, তারপর এখানে সেভেন এক্স কোনাকুনি গুণ করলাম সেভেন এক্স, তারপর এখানে ছয়শো তিরিশ, তাহলে এখানে আমরা এক্সের মান পাবো যে সাত, সাত নিচে চলে যাবে ছয়শো তিরিশের, এখন এখানে কাটাকাটি করলে পাবো সাত নং তেষট্টি আর শূন্য, তাহলে এখানে এক্সের মান বের হবে নব্বই। তো প্রশ্নে বের করে বের বলেছে যে কত হেক্টর জমি চাষ করতে পারবেন, তাহলে এখানে নব্বই হেক্টর জমি চাষ করতে পারবেন, এখানে নব্বই হচ্ছে এই প্রশ্নের উত্তর।